রাতের খাবার খেতে আসছিলাম, হঠাৎ করে আপনাদেরকে দেখলাম, ভাবলাম গিয়ে একটু কথা বলি। উনি কে? আত্মীয়?
ও আমার বান্ধবী রত্না। কিছু মানুষের চোখ থাকলেও যেমন দেখে না, ওরও মুখ আছে কিন্তু বোবা।
আমরা অনেকেই তো মুখ থাকতে বোকা, তাই না মঞ্জুরি? কত কথা বলার থাকে কিন্তু বলা তো হয় না।
তোরা তাহলে গল্প কর, আমার দোকানে আসি।
আর কি?
এরকম রাতের বেলা ওরা যদি একটা ছেলের সাথে হাঁটতে দেখে সবাই যে কি ভাববে।
হুম। তুই সামনে তো যেতে পারি নাকি? এক কাপ চা খাই বা একটু।
ঠিক আছে, দাঁড়ান আমি এই ছুরিটা দিয়ে আসি।
আমি তো ভেবেছিলাম আপনি মনে হয় রত্নার মতো চলে যাবেন।
সবাই তো চলে যায় না, অথবা কেউ কেউ থাকতে চাইলেও তাদের চলে যেতে হয়।
হ্যাঁ, আপনি আমাকে গোটা নার্সারি ঘুরিয়ে দেখাবেন।
নার্সারিতে যাই, মানুষ দেখলে কি বলবে?
কি বলবো?
আমরা প্রেম।
আমি প্রেমিক হিসেবে খারাপ না, ছেলেও ভালো।
বলেই তো আপনাকে প্রশ্রয় দিতেছি।
প্রশ্রয়? আশ্রয় দিবেন না?
দেরি হয়ে যাইতেছে আমার, আমি যাই।
শুনুন, এটা আপনার জন্য।
কি এটা?
বাসে গিয়ে ঘুরে দেখবেন, ভয় পাওয়ার কিছু নেই। এটার ভিতরে আমার হৃদয় নেই।
কার সাথে নাকি তুই ঘোরাঘুরি করছো?
শহরের পোলা ওই মোতালেব মাঝি কইল সে নাকি দেখছে তোর ঘোরাঘুরি করা।
আমি তো কারোর সাথে ঘুরি নাই মা, দেখা হয়েছিল। কেন কারোর সাথে দেখা করা যাবে না? কথা বলা যাবে না?
নারী আসলে কি আটকায়?
কে কোথায় আটকায় সেটা তো আমি বলতে পারবো না, তবে আমি আটকাই মায়ায়।
যে আমার জন্য কি হয়েছে বুঝলেন? অনুভূতি নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার কি মনে হয় জানেন, এই অনিয়ন্ত্রিত অনুভূতিকে ভালোবাসা বলে।
কার সাথে নাকি তুই ঘোরাঘুরি করছো?
শহরের পোলা ওই মোতালেব মাঝি কইল সে নাকি দেখছে তোর ঘোরাঘুরি করা।
আমি তো কারোর সাথে ঘুরি নাই মা, দেখা হয়েছিল। কেন কারোর সাথে দেখা করা যাবে না? কথা বলা যাবে না?
না, বলা যাবে না, কথা বলা যাবে না। আর ঢাকা থেকে আসা ছেলের সাথে তো আরো কথা বলা যাবে না। খালি মানুষ কা, পশু পাখির সাথে আপনি কথা বলতে পারবেন। আপনি বহুত বাড়ছেন, এইবার আল্লাহর রাস্তায় একটু থামেন। আমার মান ইজ্জত তো সব শেষ। আমার তো একটা মান সম্মান আছে নাকি?
আব্বা, তোমরা বেশি বেশি চিন্তা করতেছো।
কিন্তু আমার বড় ভাইরে কথা দিয়ে বলেছে তার ছেলের হাতে তোমার তুলে দেবো।
এত সময় লাগলো, কখন থেকে অপেক্ষা করতেছি। আর একটু হলে তো আমি ঝাঁপ দিতাম বাড়িতে।
বাড়িতে কত কিছু সামাল দিয়ে আসতে হয় জানেন?
আপনি ভালোবাসেন ভালো কথা, বেশি আবেগতাড়িত হতে যাবেন না। না পাওয়ার ব্যথাকেও উপভোগ করতে হবে।
এটা কেমন?
কাউকে ভালোবাসলেই তাকে পেতে হবে এরকমটা ভাবেন না। না পাওয়ার ব্যথার মধ্যেও একটা ঘ্রাণ থাকে, থাকে না? সেই ঘ্রাণে জড়িয়ে থাকার নাম কিন্তু ভালোবাসা।
এত কঠিন কথা কেন বলছেন?
আমার আব্বা আমার বড় চাচা ছেলের সাথে বিয়ে ঠিক করে রাখছে। আপনি বড্ড দেরি করে আসলেন সোহেল সাহেব।
যদি বলি মঞ্জুরিলতা শুধু আমার।
এমন করে বলবেন না, আমার অনেক কষ্ট হয়।
জিলাপি খাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ও ভালো। তুমি কে? তোমার তো চিনলাম না।
তাহলে মঞ্জুরি বিয়ে করবে?
মঞ্জুরি তুমি ছিল কেমনে? তুমি কে? তুমি জিজ্ঞেস করলাম মঞ্জুরি বিয়া করবে, সত্য করে কত তুমি কে?
যেমন সুলতান, আমি একটা এনজিওতে চাকরি করি।
তুমি সেই ছেলে যে আমার মঞ্জুরির মাথাটা নষ্ট করছো? হ্যাঁ? আই বেটাই, জোরে চালা বেটা, বারোটার মধ্যে আমার যাইতে হইবো। আমার কথা একটা, আমি এক জবানের মানুষ, কথা দিছি দিছি, মায়ের বিয়া দিব। যদি কেউ উল্টা পাল্টা করে বাধা দিতে আসে, জিমটা টান দিয়েছিল আমার।
মনে পড়তেছে সুলতানের কথা। কার কথা মনে হইতেছে? সুলতানের কথা। একদম চুপ, খবরদার, একদম চুপ, ওই নাম খবরদার মুখে পিয়ন।
কথা দিছিলাম না, আমি কথা কথা রাখি। ভাই, এই মঞ্জুর শুনতে লাগতেছে না?
মঞ্জুর চাচাতো ভাই, ওর লগে আমার বিয়ে হওয়ার কথা ছিল, বিয়ে করে ফেলেছি। আপনি ভালো মানুষ, তাই কিছু কইলাম না, কাইটা গাঙ্গের জলে ভাসাই দিতাম। আশা করি আর কোনদিন এই ধোবা নালায় আসবেন না।
ভালো থেকো মঞ্জুরি। আমার বুকের ভেতর জলের যে গান চলছে, এই গানের বেদনা বোঝার সুযোগ তোমার আর কখনো কোনোদিন হবে কিনা জানি না, কিন্তু আমি তোমাকে মনে রাখবো। জানি সব প্রেম পূর্ণতা পায় না, আমার প্রেম না হয় জলের গানে ভেসে থাকুক। ভালো থেকো খুব।